সিরাজগঞ্জের বাগবাটি ইউনিয়নের হরিণা পিপুলবাড়িয়া বাজারে বুধবার সকাল 10টায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনায় ঘোড়াচোরা গ্রামের বাসিন্দা বিলাল মাস্টার নিহত হন। ঘটনাস্থলের প্রত্যক্ষদর্শীরা জানান, বেলাল মাস্টার রাস্তা পার হওয়ার সময় একটি অটোরিকশার সাথে ধাক্কা লাগলে তিনি সিএনজি নিচে পড়ে যান। সিএনজি নিচে চাপা পড়ার ফলে তার মাথার এক পাশ থেতলে যায় এবং তিনি ঘটনাস্থলেই মারা যান। সিরাজগঞ্জ সদর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ অটোরিকশা চালককে আটক করে এবং নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য সিরাজগঞ্জ সদর হাসপাতাল পাঠায়। স্থানীয় প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর ঘটনার সুষ্ঠু তদন্তের আশ্বাস দিয়েছে। ঘটনার খবর পেয়ে সিরাজগঞ্জ জেলা জামায়াতে ইসলামীর আমির অধ্যক্ষ মাওলানা শাহিনুর আলম, স্থানীয় মেম্বার আব্দুল মমিন এবং ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি দুধু খান ঘটনাস্থল পরিদর্শন করেন। তারা ঘটনাটি অত্যন্ত মর্মান্তিক উল্লেখ করে বলেন, এ ধরনের ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটে সেজন্য প্রশাসনকে যথাযথ ব্যবস্থা নিতে হবে। তাদের মতে এই ধরনের দুর্ঘটনা এড়াতে স্থানীয় প্রশাসন এবং জনগণের মধ্যে সমন্বয় প্রয়োজন।
দায়িত্ব সহকারে এরা নেবেন এবং এর উচিত বিচারের ব্যবস্থা করবেন। আর আমি আরও আশা করব যে আমাদের এই রাস্তাটা বিজি, জনগণ সবসময় জনগণ এখানে হাঁটাচলা করে, এই রাস্তাটা স্পিড ব্রেকার দেওয়া উচিত।
ব্রেকার নাই, ওইখান থেকে এই পর্যন্ত গাড়ির আনলিমিট স্পিড থাকে। তো আমাদের দাবি থাকবে যে এই টাকার মধ্যে যাতে দুইটা না হয় একটা হলেও একটা স্পিড ব্রেকার দেওয়ার ব্যবস্থা হয়। আর মানুষের জনসচেতনতার জন্য আপনাদের মাধ্যমে একটু প্রচারণা বাড়াবেন যাতে সাবধানে গাড়ি চালায় এবং বাজারের আউটসাইডগুলো যাতে তারা নিয়ন্ত্রণে।
বেলাল মাস্টারের মৃত্যুতে তার পরিবার ও এলাকাবাসীর মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয়রা সড়ক দুর্ঘটনা রোধে আরও কার্যকর পদক্ষেপ গ্রহণের জন্য প্রশাসনের কাছে দাবি জানিয়েছেন। স্থানীয়রা রাস্তা বন্ধ করে আগুন জ্বালিয়ে দেন। এই ধরনের দুর্ঘটনার পুনরাবৃত্তি রোধে বাংলাদেশে সড়ক নিরাপত্তা আইন এবং ট্রাফিক নিয়ম আরও কঠোরভাবে বাস্তবায়ন দরকার। এছাড়া সড়ক ব্যবস্থাপনা উন্নয়ন এবং জনসচেতনতা বৃদ্ধি করা জরুরি, যা ভবিষ্যতে এ ধরনের ঘটনা রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। জলিলুর রহমান জনির তথ্যচিত্রে উর্মি, Channel 21, সিরাজগঞ্জ।